আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম চাঁচড়া পার হাউস বাবলাতলায় আজ প্রিন্স মৎস্য খামারে। এখানে বিভিন্ন ধরনের মাছের পোনা পাওয়া যায়, যেমন মনোসেক্স, মিনার জাপানি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মনোসেক্স। এখান থেকে আমরা পাইকারি ও খুচরা সারা দেশে বিক্রয় করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিও নিতে পারবেন। আমাদের ঠিকানা চাঁচড়া পার হাউস, বাবলাতলা, যশোর। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মিনার জাপানি, এটা বড় সাইজ, ছোট সাইজ, দুই সাইজের পাবেন আমাদের কাছে। এছাড়াও আমাদের কাছে পাবেন রুই, মির্গে, কাতল, ব্ল্যাক কাপ, চিতল, আয়ের মাছ, শৈল মাছের পোনা ইত্যাদি। আমাদের সাথে যোগাযোগের জন্য এই নাম্বারে যোগাযোগ করুন, মোবাইল নাম্বার 01910308048। ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে আবারও বলছি, মোবাইল নাম্বারটি 01910308048। আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনাদের নির্দিষ্ট ঠিকানায় আমরা মাছ পৌঁছায় দেব সুষ্ঠু স্বাভাবিকভাবে। ভিউয়ার্স, এবার আপনারা যে মাছটা দেখতে পারবেন এটা হচ্ছে ভিয়েতনামি কই। এটা খুব লাভজনক একটা মাছ। আপনারা আশা করি আমাদের কাছ থেকে মাছ নিলে উপকৃত হবেন।